সকাল হতেই চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুরের জলেশ্বর শিব মন্দিরে। ভোগ রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায়। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে মন্দির চত্বরে। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও বড়সড় ক্ষতি এড়ানো গেলেও আগুনে মন্দিরের রান্নাঘরের আসবাবপত্র ও একটি দরজা পুড়ে যায়। সকালেই মন্দিরে আগুন লাগার খবরে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ছড়ায়। অনেকেই আতঙ্কে মন্দির চত্বরে ছুটে আসেন। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। তবে আপাতত পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। Bureau report, Bangla digital TV.
হলো এটা?
এটা হঠাৎ গ্যাসটা জ্বালার পরই পাইপে একটু আগুনটা এলো।
হুম হুম
আসার সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে সিলিন্ডার অফ করার চেষ্টা করলাম। অনেকক্ষণ চেষ্টা করে করে হাত পাতা আমার পুড়ে গেল, তাও তবুও সিলিন্ডার বন্ধ করে আর পারলাম না, আগুন ধরে হট করে।
হুম। নিয়ে পরে ফায়ার ব্রিগেডের খবর দিয়ে
সঙ্গে সঙ্গে ফায়ার খবর দিল, সঙ্গে সঙ্গে এলো, এসে নিভিয়ে দিল।
কি কি রান্না, ভোগ রান্না হচ্ছিল নাকি?
ভোগ রান্না ছিল।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে এই তো 10 মিনিট আগে।
কজন ছিল ভেতরে?
আমি একাই।
কত গ্যাস লিক করে এটা হয়ে যায় তো?
এটা গ্যাস লিক করে, পাইপ লিক করে হয়েছে।
কারো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না, কাউ কোনো হয়নি।
কি নাম এই জায়গাটার?
জলেশ্বর মন্দির, স্বপন চ্যাটার্জি।
জলেশ্বর। আপনার নাম?
সেবাই, আমি সেবাই।
আপনি কে? কি ঘটেছিল ঘটনা, কি শুনে এলেন?
ঘটনাটা এখানে তো আমরা এসে দেখলাম একটা গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছিল ওভেনটায়। দিয়ে তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম, নিভিয়ে ফিরিয়ে দিলাম।
কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে ওই ঠাকুরের হয়তো একটা দরজা নষ্ট হয়ে গেছে রান্নাঘরটায়, আর ঠাকুরের যে রান্নার সরঞ্জাম ছিল কিছু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। এখন এখন
এখন আগুন নিভে গেছে। এখন ওই মন্দিরের যে মেন আছে যিনি, তার ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিডার ছোটন দাস।